শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়ঘর চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। আর দেখো আমি বিকালে দোকান খুলে ফেলেছি, আর দোকান খুলেই তো একদম চাটা দেওয়া স্টার্ট করে দিচ্ছি। আর ভাইটা দেখো একটা কার্ড দেখাচ্ছে না, মানে ফোনপে আর কি, ও খুলেছে তো আজকে। ও বলছে কি আমার কাছে টাকা নেই, চা খেয়েছি টাকা নেই, আমি তোমাকে ফোনপে টাকা দেবো, তাই বারে বারে ওইটাই দেখাচ্ছে, মানে নতুন খুলেছে তো বুঝতে পারছো, তার জন্য ওইটাই দেখাচ্ছে। এই ভাইটাও খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, মানে শ্রদ্ধা করে আর কি, নিজের বোনের মতন, মানে খুব ভালোবাসে, খুব ভালো ভাইটা আমার। আর হলো আরেকটা ভাই দেখো এই যে বসে আছে, দেখো দাঁত বত্রিশটা বের করে দিছে। এদেরকে নিয়ে আজকে ভিডিওটা শ্যুট করলাম তোমাদের সামনে। আর দেখো আমাদের জায়গাগুলো দেখো কি ভালো লাগছে না, বিকালে যখন দোকানটা দোকানগুলো খোলা হয় না, যে কি ভালো লাগে সেটা আর বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এখন দেখো না আমি আবার কি করছি, একটা ভাই আসে চাউমিন নিবে ফুল প্লেট, তো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে তোমাদেরকে চা মানে ভিডিও করে দিচ্ছি আর কি, চাউমিন চাউমিনও বানাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরেছি, বুঝতে পারছো বন্ধুরা? আর এইভাবেই আমার দিনগুলো চলে যাচ্ছে। আর জানো বন্ধুরা, আমি একটা জিনিসই মনে মনে ভাবি কি আমি কিভাবে পারি, যে মেয়ে সবসময় গরুর কাজ করেছি, গরুর গায়দুনি করেছি, কিন্তু এখন দেখো প্রায় দশ মাস তো হয়েই গেল না আমি দোকান খুলেছি, দশ মাসে আমি অনেক কিছু শিখে গেছি, দোকানের যত সমস্ত কাজগুলোই আমি শিখে গেছি, জিনিস বানানোর থেকে আরম্ভ করে। আর দেখো আকাশের অবস্থাটা একদম খারাপ, কেননা কালকে রাত্রেও বৃষ্টি আসছিল, আমার একদম মানে দোকানটাকে বেচাকেনি টাইমে পুরো বৃষ্টি ছিল, আজকে ওই অবস্থায় লাগাইছে, কিবা করে জানি না, কিন্তু কালো কালো হয়ে রয়েছে, কিন্তু হাওয়া আছে, বুঝতে পারছো? আর দেখো আমাদের এখানে সব রাখাল ভাইয়েরা মানে সন্ধ্যাবেলা গরু নিয়ে ছুটছে বাড়িতে, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো
আর কার লাগবে? যত বাবা চাউমিন বেশি বেশি করে খাও। তেল দিতে হবে, তেল না কমে গেছে রে বাবা। এখানে পকোড়ি খাচ্ছি, পকোড়া পকোড়া কে খাবে বলো? আজকে আমার অবস্থা দেখেছো বন্ধুরা, একদম স্টাইল স্টাইল নেই। বৃষ্টি মনে হয় আজকে আসবো না আমির ভাই, বৃষ্টি আসবো। কি দেবো? সিঙ্গারা। স্যার কি লাগবে আপনার? ও স্যার কি লাগবে? কি খাবা?
ভিডিও ভিডিও করতেছ
কি খাবা বলো? হুম, এটা আমাদের স্কুলের স্যার, দেখতে পাচ্ছ স্যার দাদা। কি খাবা দাদা?
এটা আমাদের ম্যাডাম,
আমি বলে ম্যাডাম বলো।
ম্যাডাম ইউটিউবার।
তুমি যে আমাকে বললা, এটা অনেক অনেক ধন্যবাদ তোমাকে। দাদা বৃষ্টি আসবো না? বৃষ্টি আসবো না আজকে?
না, মনে হয় না।
হাওয়া আছে না? হাওয়া আছে।
হাওয়া।
হ্যালো বন্ধুরা, শুভরাত্র। অনেক টাইম বাদে তোমাদের সামনে আবার আসলাম। দেখো আমার অবস্থা একদম খারাপ লাগছে দোকান করার পরে। দেখো এখন সব দোকানে সব কাস্টমারগুলো চলে গেছে, আমি এখন ঘরে চলে যাব। গাখীর ছিল কতগুলো সকালের জন্য, সব জাল টাল করে রাখলাম। এখন আমি একদম ঘরে চলে যাব। ঘরে চলে যেয়ে না আমি একটু স্নান করবো, স্নান করলে শরীরটা ভালো লাগবে। একদম গরমের মধ্যে সব কিছু বেচা কিনে দিলে করলাম না, ঘরে যাই তারপর তোমাদের সামনে কথা বলছি। এখন একটু ফ্যানের নিচে বসবো। উফ, একদম ভালো লাগছে না শরীর, জানো না। দোকান করার লাস্টে না একদম শরীর টরীর একদম খারাপ লেগে যায়, কেন গরমের মধ্যে আগুনের পাড়ে থাকা হয় না, খুব খারাপ লাগে। দেখো আমার মুখে টুকের অবস্থা, যখন আমি সেজে গুজে আসি তখন আমাকে কিরকম লাগে বলো। আর দেখো এখন কিরকম লাগছে। এটা আমার অরিজিনাল চেহারা দেখতে পাচ্ছ। আর যখন লিপস্টিক টিপস্টিক দিয়ে আসি তখন একটু অরিজিনাল অন্যরকম চেহারাটা হয়ে যায়, তোমরা তো জানোই। এই যে আমার অরিজিনাল চেহারাটা দেখো, দেখতে পাচ্ছ। এখন কোনো মুখে মেকআপ নেই, কিছু নেই। মেকআপ তো আমি দেই না কোনোদিনও, কোনো চোখের আইলাইনার টাইলাইনার কিচ্ছু নেই। এটা আমার একদম অরিজিনাল চেহারাটা দেখতে পাচ্ছ। কেমন লাগছে একটু কমেন্টে বলো আমাকে। আর বেশি মানে বকবক করছি না আর, কেননা আমি কথা বলে তো কথা বলতেই থাকি তোমাদের কাছে। আর তোমরা কেমন আছো একটু কমেন্ট বক্সে বলো। আর হলো এখন তাহলে আমি সবাইকে গুড নাইট দিয়ে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।